আপনি ওয়াজ মাহফিলে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে গোলাম তেরা করতে ভালো লাগছে আল্লাহ জিকির করতে ভালো লাগছে আলেমা সরে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করে আর যখন আল্লাহ পাকে নিষেধ গুলো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুত খাইতে ভালো লাগে ঘুস ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের করতে ভালো লাগে নামাজ না পড়ে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে সাথে যে যে মারতে ভালো লাগে তখন বুঝবেন আল্লাহ আপনাকে এখনো ভালোবাসা বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো ফিরদার এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ছাড় জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজগুলো শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি লা একত্রবাদ আল্লাহর ভালোবাসা পাব যে ব্যক্তি শিরকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালী মেলা ইলাহ ইল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবু তাহিদ কি নাম বললাম কিতাবু তাহিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরিক হয় সব জানতে পারবেন এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামায় কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল আলী হাসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন কুল হে নবী আপনি বলে দিন ইনকুঞ্চুম তহিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উম্মদ মোহাম্মদী তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফতী তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহলে কি হবে ইয়া হাবিবকুমুল্লাহ আল্লাহ তোমাদেরকে আমাদেরকে ভালোবাসবেন বলে সুবহান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আর কি ইয়া উফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ माफ করে গফুর রহিম আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়ালু তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন করা ভাই শুরু করব কোন শুরু করবেন চেহারা থেকে কোথ থেকে চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আছি তো গোফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজি হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী হাসাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেইমারের মতো নাকি রসুল্লাহ সাল আলী হাসাল্লামের মতো